আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ঠাকুরগাঁও জেলায় উপজেলা কয়টি ও কী কী। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ঠাকুরগাঁও জেলায় উপজেলা কয়টি ও কী কী? ঠাকুরগাঁও জেলায় উপজেলা সাধারণত পাঁচটি। এগুলো হলো এক, ঠাকুরগাঁও সদর উপজেলা, দুই, পীরগঞ্জ উপজেলা, তিন, রানীশংকৈল উপজেলা, চার, বালিয়াডাঙ্গি উপজেলা, পাঁচ, হরিপুর উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল পাঁচটি উপজেলার নাম। আপনারা অন্য সকল জেলার উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি ভিডিও লিঙ্ক আকারে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.